তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীর দায়িত্ব নেবার পর টানা তৃতীয়বারের মতো বাংলাদেশে ক্ষমতা দখলকারী টানা চতুর্থবার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্বে থাকা শেখ হাসিনা ভারত সফরে যাচ্ছেন। একই মাসে দ্বিতীয়বারের জন্য মাত্র পনেরো দিনের মধ্যে দ্বিতীয়বারের মতো বাংলাদেশের প্রধানমন্ত্রী ভারত সফরে যাচ্ছেন। আগামী একুশ এবং বাইশ জুন তিনি ভারত সফর করবেন এবং এই সফরটা হবে মাত্র ছাব্বিশ ঘন্টার। মাত্র ছাব্বিশ ঘন্টার জন্যও শেখ হাসিনা আবারও ভারতে যাচ্ছেন এবং বরাবরের মতোই যেটা হয়, ভারত সফরে গেলেই বাংলাদেশের প্রধানমন্ত্রী, তথাকথিত সরকারের প্রধানমন্ত্রী ভারতকে নানান কিছু দিয়ে আসেন, তারা যা যা আবদার করে সেগুলো দিয়ে আসেন, কিন্তু বাংলাদেশের স্বার্থে বাংলাদেশের প্রধানমন্ত্রী টু শব্দটি করেন না। তিস্তা প্রকল্পটা এতগুলো বছর ধরে ঝুলে আছে, এটা নিয়ে প্রধানমন্ত্রীর এই সফরেও কোনো আলোচনা হবে না। আলোচ্য সূচিতে তিস্তা ইস্যুটাই নেই। এবং এবারই ভারত সফরের পরপর শেখ হাসিনা যাবেন চীন সফরে এবং বোঝা যাচ্ছে ভারত এবং চীনের মধ্যে ব্যালেন্স করাটা এবার তার জন্য একটা চ্যালেঞ্জ হবে এবং এই চ্যালেঞ্জটা নেবার জন্যই প্রধানমন্ত্রী প্রথমে ভারতে এবং তারপর চীনে যাচ্ছেন। কিন্তু এবারের সফরটা হচ্ছে খুবই সংক্ষিপ্ত সময়ের জন্য, মাত্র ছাব্বিশ ঘন্টার, কারণ তেইশ তারিখে আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী এবং ভারত সরকার চেয়েছিল শেখ হাসিনা যেন একুশ এবং বাইশ তারিখ ভারত সফর করেন। যদিও আনুষ্ঠানিকভাবে ভারতের পক্ষ থেকে কিন্তু এখন পর্যন্ত কিছুই বলা হয়নি। বাংলাদেশের প্রধানমন্ত্রী যে ভারত সফর করছেন এই ব্যাপারে ভারত সরকার আনুষ্ঠানিকভাবে এখন পর্যন্ত কিছুই বলেনি, কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে ঢাকঢোল পিটিয়ে শেখ হাসিনার ভারত সফর নিয়ে আলোচনা হচ্ছে, সরকারের পক্ষ থেকে জানানো হচ্ছে। এবং আমরা ইতোমধ্যে জেনে গেছি প্রধানমন্ত্রীর সফর সঙ্গী কারা হচ্ছেন এবং তার মধ্য দিয়ে আমরা বুঝতে পারছি এবারের এই সফরে কি কি বিষয় নিয়ে আলোচনা হতে পারে এবং বাংলাদেশ অর্থাৎ প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতকে কি কি উপহার দিতে যাচ্ছেন। কয়েকদিন আগেই টানা তৃতীয় মেয়াদে প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে শেখ হাসিনা ভারত সফর করেছিলেন এবং সেই সময় সেই শপথ অনুষ্ঠানে যে কটা দেশের সরকার এবং রাষ্ট্রপ্রধানরা এসেছিলেন তারা প্রত্যেকেই এসেছেন শপথ গ্রহণের দিন, কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী একদিন আগেই ভারত গিয়ে হাজির হয়েছেন। এমনকি শপথ গ্রহণটা একদিন আগে হবার কথা ছিল, তখন বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল প্রধানমন্ত্রী তারও একদিন আগেই ভারতে গিয়ে পৌঁছাবেন, অর্থাৎ তখন শুক্রবারে তার যাবার কথা ঘোষণা করেছিল বাংলাদেশ সরকার। পরে যখন এই শপথ অনুষ্ঠানটা পিছিয়ে রবিবারে যায় তখন বাংলাদেশের প্রধানমন্ত্রী শনিবারে গিয়ে সেখানে পৌঁছান। এমনকি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সে সময় বলা হয়েছিল ভারতের রাষ্ট্রপতি ভবনে নরেন্দ্র মোদীর সাথে শেখ হাসিনার দ্বিপক্ষীয় বৈঠক হয়েছে। তারপর আবার শেখ হাসিনা দুদিনের সফরে ভারতে যাচ্ছেন। যদিও বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল নরেন্দ্র মোদী জুন মাসের শেষ নাগাদ বাংলাদেশ সফর করবেন, কিন্তু এরপরে আমরা জানতে পারি ভারত সরকার জানিয়ে দিয়েছে শেখ হাসিনা যেন একুশ এবং বাইশ তারিখ ভারত সফর করেন। এই সময় যদি তিনি ভারত সফর না করেন তাহলে পরবর্তীতে তারিখ নির্ধারণের সমস্যা হবে এবং এই সফরটা ঝুলে যেতে পারে। এ কারণে শেখ হাসিনা আবারও দৌড়ে যাচ্ছেন দিল্লিতে এবং স্বাভাবিকভাবেই এবারও বাংলাদেশ অনেক কিছুই হারাতে যাচ্ছে, ভারতকে আমরা অনেক কিছুই উপহার দিতে যাচ্ছি। আমরা একটু রিপোর্ট দেখি একটা, যে রিপোর্টে কারা সফর সঙ্গী হচ্ছেন প্রধানমন্ত্রীর এই ভারত সফরে সেই নামের তালিকাগুলো উল্লেখ করা আছে এবং সেখান থেকে আমরা বুঝতে পারবো কোন কোন ডিপার্টমেন্টের লোকজনকে নিয়ে যাচ্ছেন শেখ হাসিনা তার সাথে। সেখান থেকে আমরা বুঝতে পারবো আমরা আসলে কি কি হারাতে যাচ্ছি, আমরা কি কি দিতে যাচ্ছি, কি কি বিষয়ে আলোচনা হবে এবং কোন গুরুত্বপূর্ণ ইস্যুগুলো বাংলাদেশ সরকার আলোচনায় আনছেন না, যার মধ্যে অন্যতম একটা হচ্ছে তিস্তা। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলতি সপ্তাহের শেষে দুদিনের এক রাষ্ট্রীয় সফরে একুশ ও বাইশ জুন ভারতে আসছেন বলে দিল্লিতে সরকারি সূত্রগুলো বাংলা ট্রিবিউনকে নিশ্চিত করেছে। ভারতের পক্ষ থেকে দ্বিপক্ষীয় এই সফরের আনুষ্ঠানিক ঘোষণা এখনও না হলেও এর যাবতীয় প্রস্তুতি সম্পন্ন বলেও জানা যাচ্ছে। তবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার অফিস থেকে বিজ্ঞপ্তির মাধ্যমে সফরের তথ্য নিশ্চিত করা হয়েছে। এই সফরে প্রধানমন্ত্রী হাসিনার প্রতিনিধি দলে কারা থাকবেন সেই তালিকাও দিল্লির কাছে পাঠানো হয়েছে। ভারত সরকার এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে এই সফরের ঘোষণা দেয়নি, অথচ বাংলাদেশের প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে বিজ্ঞপ্তি আকারে এই সফরের তথ্য নিশ্চিত করা হচ্ছে। অর্থাৎ এই সফর নিয়ে ভারতের এত আগ্রহ নেই যতটা আগ্রহ বাংলাদেশের, বিশেষ করে বাংলাদেশের দখলদার সরকারের প্রধানমন্ত্রীর, কারণ অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকতে যে কোনোভাবে ভারতের সমর্থন তার আদায় করতে হবে। সুতরাং বাংলাদেশ অত্যন্ত আগ্রহের সাথে এই সফরের দিকে তাকিয়ে আছে, কিন্তু ভারতের এই সফর নিয়ে তেমন কোনো আগ্রহ নেই। স্বাভাবিকভাবে আমরা সেটা বুঝতে পারি, কারণ এখন পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রীর ভারত সফর নিয়ে ভারত সরকার আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা দেয়নি। এর আগে নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতেও দিন কয়েক আগেই দিল্লি থেকে ঘুরে গেছেন শেখ হাসিনা। তখন প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে বৈঠকও করেছেন তিনি। ফলে একই মাসের মধ্যে এ নিয়ে দ্বিতীয়বার দিল্লিতে আসছেন প্রধানমন্ত্রী হাসিনা, যা ভারত বাংলাদেশ সম্পর্কের এই সোনালী যুগে অস্বাভাবিক না হলেও নজিরবিহীন তো বটেই। এই সফরে প্রধানমন্ত্রী হাসিনার প্রতিনিধি দলে কারা থাকবেন কূটনীতিক রীতি অনুযায়ী সেই তালিকাও দিল্লির কাছে ইতোমধ্যেই পাঠানো হয়েছে। ওই তালিকার একটি প্রতিলিপি বাংলা ট্রিবিউনের হাতে এসেছে, আর তাতে এমন বেশ কিছু নাম আছে যা কৌতূহলের উদ্রেক করবে। যেমন বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আব্দুর রউফ তালুকদার এই সফরে প্রধানমন্ত্রীর সঙ্গে দিল্লিতে আসছেন। প্রধানমন্ত্রীর সঙ্গে বিদেশ সফরে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরের আসাটা অবশ্যই গুরুত্বপূর্ণ এবং বেশ বিরল বটে। এছাড়া লক্ষণীয় হলো বাংলাদেশের ইকোনমিক রিলেশনস বিভাগের সচিব মোহাম্মদ শাহরিয়ার কাদের সিদ্দিকীও এই সফরের প্রতিনিধি দলে থাকছেন। দিল্লিতে পর্যবেক্ষকরা বলছেন, বাংলাদেশ ও ভারতের মধ্যে ডলারকে পাশ কাটিয়ে কিভাবে রুপি টাকায় বাণিজ্যিক লেনদেন আরও বাড়ানো যায়, বাংলাদেশের আন্তর্জাতিক ঋণগুলো পরিশোধের সময়সূচি রিশিডিউল করার ক্ষেত্রে ভারত কিভাবে সাহায্য করতে পারে এবং ভারত বাংলাদেশকে অতিরিক্ত ঋণ বা লাইন অফ ক্রেডিট কিভাবে বা কোন শর্তে দিতে পারে সে বিষয়গুলো নিয়ে এই সফরে আলোচনা হবে বলে তারা ধারণা করছেন। বাংলাদেশ এবং ভারতের মধ্যে বাণিজ্য যদি রুপি টাকায় হয় তাতে ভারত উপকৃত হতে পারে, বাংলাদেশ উপকৃত হবে না। কারণ বাংলাদেশের ভারতের সাথে বাণিজ্যে বিশাল অঙ্কের বাণিজ্য ঘাটতি আছে। সুতরাং এখানে স্থানীয় মুদ্রায় রুপি এবং টাকায় বাণিজ্য হলে সেখানে ভারত উপকৃত হবে, বাংলাদেশ হবে না, এবং এটা ভারতের চাওয়া। সুতরাং ভারতের চাওয়া পূরণ করতে ভারতের চাওয়া পূরণ করতেই এই চুক্তিটা হতে পারে এবং এই বিষয়টা নিয়ে আলোচনা হতে পারে। কারণ এখানে আরেকটা কথা বলা হয়েছে, ভারত বাংলাদেশকে কিভাবে অতিরিক্ত ঋণ বা লাইন অফ ক্রেডিট দিতে পারে সেই বিষয়টা নিয়ে আলোচনা হবে। অর্থাৎ আমরা ভারতের কাছ থেকেই পণ্য ক্রয় করব, এরপর ভারতের কাছ থেকে ঋণ করে, রুপিতে ঋণ করে সেই টাকাটা আমরা তাদেরকে পরিশোধ করব। এভাবেই আমরা আরও বেশি মাত্রায় ঋণে জর্জরিত হব এবং পার্শ্ববর্তী দেশ ভারতের উপর নির্ভরশীল হব। একইভাবে আমরা চীনের উপরও নির্ভরশীল হয়েছি, ইতোমধ্যেই নির্ভরশীল হয়ে গেছি। নতুন করে আমরা আরও পাঁচ বিলিয়ন ডলার চেয়েছি এবং এটা আমরা কিন্তু চীনকেই তাদের কাছ থেকে আমরা যে আমদানি করি সেটার পরিশোধ করতে, তাদের কাছ থেকে আমাদের যে ঋণ নেওয়া আছে সেই ঋণ পরিশোধ করতেই ব্যয় করব। তার মানে দেশের অর্থনীতিতে এটা নতুন করে দেশের অর্থনীতিকে বাঁচিয়ে রাখতে কোনো ধরনের সাহায্য করবে না, বরং এটা চীনের চাওয়া যে তাদের সাথে লেনদেন যেন ইউয়ানে হয়, যেমন ভারতের চাওয়া তাদের সাথে লেনদেন যেন আমরা রুপিতে করি। সুতরাং এই ক্ষেত্রেও এই ক্ষেত্রেও ভারতের চাওয়াকে প্রাধান্য দিয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে বগল দাবা করে প্রধানমন্ত্রী ভারতে যাচ্ছেন, যাতে ভারত যেটা চাইছে সেটা তাদেরকে দেয়া যায়। এছাড়া বাংলাদেশের প্রতিনিধি দলের সিনিয়র কর্মকর্তাদের মধ্যে যারা থাকছেন তার মধ্যে উল্লেখযোগ্য হলেন পাওয়ার ডিভিশনের সিনিয়র সচিব মোহাম্মদ হাবিবুর রহমান, রেল মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ হুমায়ুন কবির, সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer lieutenant general Mizanur Rahman Shamim, বাহিনীর অপারেশনস ও প্ল্যান ডিরেক্টরেটের কর্নেল মোহাম্মদ তরিকুল ইসলাম প্রমুখ। এছাড়া পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন, দক্ষিণ এশিয়া বিভাগের মহাপরিচালক এটিএম রকিবুল হক ও মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারাও যথারীতি প্রধানমন্ত্রীর সফর সঙ্গী হবেন। এখানে গুরুত্বপূর্ণ কয়েকজন হচ্ছেন বিদ্যুৎ বিভাগের সিনিয়র সচিব মোহাম্মদ হাবিবুর রহমান, কারণ কয়েকদিন আগেই আদানি গ্রুপের প্রতিনিধি এসে বাংলাদেশের কাছ থেকে তাদের পাওনা টাকা জন্য চাপ দিয়ে গেছে এবং ভারতের আরও কয়েকটা প্ল্যান্ট যেখান থেকে আমরা আমদানি করি বিদ্যুৎ, তারাও চাপ দিয়েছে তাদের বকেয়া টাকার জন্য এবং কোনো কোনো জায়গা থেকে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ কমিয়ে দেওয়া হয়েছে। এই কারণে বিদ্যুৎ বিভাগের সিনিয়র সচিবকেও নিয়ে যাচ্ছেন প্রধানমন্ত্রী। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে রেল মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ হুমায়ুন কবির এবং সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer lieutenant general Mizanur Rahman Shamim. কারণ কয়েকদিন আগে আমার এই চ্যানেলে আমি একটা ভিডিওতে বলেছিলাম, বাংলাদেশের মধ্য দিয়ে রেল সংযোগের নামে রেল সংযোগের নামে প্রকৃতপক্ষে এখানে মিলিটারি ট্রানজিট নিতে চাইছে ভারত। সুতরাং রেল মন্ত্রণালয়ের সচিব কেন প্রধানমন্ত্রীর সাথে এই সফরের সঙ্গী হলেন সেটা আমরা বুঝতে পারি। পাশাপাশি সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার যাচ্ছেন, কারণ এখানে যেহেতু রেল সংযোগের নামে রেল সংযোগের নামে একটা মিলিটারি ট্রানজিট ইস্যু আছে এবং সেটাও সম্ভবত গোপনেই করা হবে। কিন্তু এটা বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য কত বড় হুমকি সেটা আমরা হয়তোবা অচিরেই টের পাবো। আমি আমার কয়েকদিন আগে করা সেই ভিডিওতে সেই বিষয়ে আলোচনা করেছি। পাশাপাশি পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ ছাড়াও অন্য যে মন্ত্রী বা মন্ত্রী পর্যায়ের সদস্যরা শেখ হাসিনার সঙ্গে দিল্লিতে আসছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প বাণিজ্য উপদেষ্টা সালমান এফ রহমান। স্বাভাবিকভাবেই তিনি প্রধানমন্ত্রীর যে কোনো বিদেশ সফরেই সাথে থাকেন। প্রধানমন্ত্রীর কার্যালয়ের ambassador at large Mohammad Ziauddin, Bangladesh সরকারের ডাক, টেলিকম ও তথ্য প্রযুক্তি বিষয়ক প্রতিমন্ত্রী জুনায়দ আহমেদ পলক, বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম। প্রতিনিধি দলের এই অবয়ব থেকে ধারণা করা হচ্ছে এই দ্বিপক্ষীয় সফরে অর্থনীতি, বাণিজ্য, রেল, বিদ্যুৎ ও প্রতিরক্ষা বিদ্যুৎ রেল ও প্রতিরক্ষা খাতে দুই দেশের মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ চুক্তি ও সমঝোতা সম্পাদিত হতে পারে। তবে তবে তিস্তা নদীর পানি ভাগাভাগি নিয়ে প্রস্তাবিত চুক্তি এবং তিস্তা মহাপরিকল্পনা নতুন করে আলোচনায় উঠে এলেও বাংলাদেশের পানি সম্পদ মন্ত্রণালয়।